হ্যাঁ, আর আসার সময় পাঁচ ফোড়ন নিয়ে আসবে। হ্যাঁ, আর বলো না, সকাল থেকে তো দেখতেই পাচ্ছ, তোমার সাথে যে এসে দুদণ্ড কথা বলবো সেইটুকু সময় আমার নেই। ছোট আছে না, ছোট বাড়ি নেই, কি জানি কি সব চাকরির পরীক্ষা টরীক্ষা দিচ্ছে, কে আবার নিয়ে যাবে, দেওর নিয়ে গেছে। ছোটর কথায় ওঠে বসে ওঠে বসা। তোমার দাদা আমার একটা কথা শোনে, কিছু বলতে গেলেই আমার উপর হম্বি তম্বি। তুমি মাকেই দেখে নাও, মা ছোটোর উপর একটা কথা বলতে পারে? পারে না। আর যত রাগ যত কিছু সব আমার উপর। হ্যাঁ, এই তো সেদিনকে রান্না হলো, নুন বেশি হয়েছে রান্নায়, মা বাবা দেওর কিচ্ছু বললো না, এমনকি তোমার দাদা পর্যন্ত কিচ্ছু বললো না। আর আমি একদিন নুন কম কি বেশি, আমি রোজই নাকি খারাপ রান্না করি। এতদিন তো বাবা খেলি, এতদিন কে করে দিয়েছে বলো তো? সারা বাড়ি মাথায় তুলে দেবে, মায়ের কথা, বাবার কথা, তোমার দাদার কথা, এমনকি দেওরটা চুপ করে থাকে না গো, সেও বলবে বৌদি নুনটা বেশি হয়েছে। কেন রে বাপু, একদিন না হয় বেশি হয়েছে, মুখ বুজে খেয়ে নেওয়া যায় না? সবকে আমি মেপে মেপে করবো, একদিন ভুল হতেই পারে। সে আমার ভুল হয়েছে, আমি কথা শুনেছি খুব ভালো, ছোটকে কেউ কিছু বলবে না, কেউ কিচ্ছু।